হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন জিনিস মেয়েদের বড় হয় আর ছেলেদের ছোট হয়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মানি ব্যাগ। বলো তো বন্ধুরা, চলি আমি কাঁধে কাঁধে, পা আছে আটটা, বলো তো আমি কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পালকি। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, এমন কোন ফল ধরে না গাছে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কর্মফল। বলো তো বন্ধুরা, কোন জিনিস ভাঙলে আপনার নাম হবে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে রেকর্ড। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, মায়ের ভাই নয় তবু তাকে আমরা মামা বলি, বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চাঁদ বা সূর্যকে মামা বলি। বলো তো বন্ধুরা, কাটলে একটি, না কাটলে দুইটি, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে জমির আল। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, মাটির হাঁড়ি কাঠের গাড়ি, গাভী বাছুর বিনা দুধ দোয়াই, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে রসের হাঁড়ি।
বলো তো বন্ধুরা, একজন বাড়িওয়ালা কখন ব্যাচেলার খোঁজে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মেয়ে বিয়ে দেওয়ার জন্য। বলো তো বন্ধুরা, আলুও না বেগুনও না, চিরলে চোখ হয়, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পটল। বলো তো বন্ধুরা, কোন গ্রামে মানুষ নেই? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ওজন মাপার গ্রাম। বলো তো বন্ধুরা, একটা ছেলে একটা মেয়ে কি করলে বাচ্চা বের হয়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে স্কুলে ঘন্টা বাজালে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।